সো আসসালামু আলাইকুম। আপনারা সবাই হয়তো বা অবগত যে আমাদের মধ্যে একটা ক্ল্যাশ চলছিল, সেটা পরে সমাধান হয়েছে। এরপরে গিয়ে আমরা সংসারে আছি অনেকদিন, কিন্তু গত কয়েকদিন ধরে আবার আমার শ্বশুরবাড়ির লোকজন আমার নামে মিথ্যা অপপ্রচার করা শুরু করছে। তারা বলতে চাচ্ছে যে আমি তার মেয়েকে জোরপূর্বক বা অপ- অপহরণ করে রাখছি আমার বাসায়। সো আমি চাই আহ, ওনার মেয়ের কাছ থেকে জিজ্ঞেস করা হোক যে ও সে স্বেচ্ছায় কি আমাদের সাথে আমার সাথে সংসার করতেছে, নাকি আসলে তাকে জোর করে এখানে কেউ আটকায় রাখছে, বা বা ওদের ওদের যেটা বক্তব্য তাকে অপহরণ করা হয়েছে বা জোরপূর্বক বন্দি করে রাখা হয়েছে। আমি চাই যে সাংবাদিক ভাইরা নিজেরাই ওর সাথে কথা বলে সেটা ক্লিয়ার হয়ে যাক।
প্রথম এ আমি চলে গেছিলাম। দেন ওই যে বললাম না যে কিছু হইছিল আরকি, বলতে পারতেছি না। কিছু হইছিল, দেন হচ্ছে আমি পরবর্তী গিয়ে আমাদের উম মিলমেশা হয়ে গেছিল। হওয়ার পর এখন দেখি আমার ফ্যামিলি আমার ফ্যামিলি একটু গন্ডগোল করতেছে এসব নিয়ে।
পরে আপনার কি মনে হলো যে আপনি আবার চলে আসবেন?
আমার মনে হলো যে আমি সংসার করব। আমার সংসার হবে এমন কিছু মনে করে আমি চলে আসছি।
মানে আচ্ছা।
আমার মা-বাবা কেন করতেছে ওটার রিজন আমি জানি না। কিন্তু এতটুকু বলতে পারি আমি যথেষ্ট সুখী আছি আমার শ্বশুরবাড়িতে। আমি আমার হাসব্যান্ড নিয়ে অনেক সুখী আছি। উম বিস্তারিত আমি বলতে পারবো না। আমার মা-বাবা কেন এসব ছড়াচ্ছে বা এসব কেন পোস্ট করতেছে এগুলো নিয়ে আমি কিছু বলতে পারবো না। কারণ ওদের সাথে আমার কোনো কনট্যাক্ট নাই। কোনো যোগাযোগ নাই। না, আমাকে আটকায় রাখা হয় নাই। না, কিছুই করে নাই।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে ওরা ও যেটা বলতেছে ওরা কেন জানে না সেটা আমি ক্লিয়ার করে দিই ওরা কেন এমন করতেছে। সো আমার শ্বশুর বাড়িতে যারা হচ্ছে যে আহ, এই পোস্টগুলা করতেছে, মূলত হচ্ছে ওদের নামে একটা আমি মামলা দিছি। কোনো কারণে মামলা দিতে হয়েছে আমার, তারা সে ধরনের কাজ করেছে বিধায় আমি মামলা করেছি তাদের জন্য। তো আমি একটু আগে তাদের সাথে কথা বলছি, আমি চাইলে আপনাদের একটু হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখাবো। তাদের দাবি ছিল হচ্ছে যে তাদের নামে মামলাটা যেন আমি উঠাই নি, কিন্তু তারা আমার নামে একটা মিথ্যা মামলা করছে। তো আমার কথা হচ্ছে তারা যদি আমার মামলা যেটা আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে সেটা যদি কোনো ধরনের সুরাহা না হয় তাহলে আমি কেন মামলা করবো? তো আমি যখন বলছি যে আমি মামলা তুলবো না ওদের নামে, দেন হচ্ছে ওরা ওই নতুন নাটকগুলা শুরু করছে কি যে আমি ওদের মেয়েকে অপহরণ করছি, বন্দি করে রাখছি, আটকে রাখছি, হ্যান ত্যান হ্যান ত্যান।
বেবিটা আমার বাসায় নষ্ট হইছিল। এটার জন্য ওর কোনো হাত নেই।
আচ্ছা, মানে বলতে চাচ্ছেন এখানে
এই হাতটা হচ্ছে যে আমার আ মারধর করা হয়েছিল। আমি মনে করি এটা মারধরের কারণে চলে গেছে।
কে মারছে আপনাকে?
আমার বাবা মারছিল।
আপনাকে আপনার
জি, যেদিন আমি চলে গেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে, আমি যেদিন রাতে চলে গেছিলাম, ওইদিন রাতে মানে আমাকে শ্বশুরবাড়িতে কেন যাচ্ছে আ মানে বলতেছে কেন সংসার করব না? এটা বলে আমাকে বাবার শাসন করার অধিকার ছিল, দেন করছে। আমাকে মারছে। এখন মূলত এর দুই দিন তিন দিন পর দেখতেছি যে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
তার মানে এখানে সেহেতু
এখানে ওর কোনো হাত নেই। মামলাটা ইয়া করে দিব।
জি।
ওও চেষ্টা করতেছে মামলাটা আ কোনোভাবে ইয়া করা যায় কিনা।
আসলে আমার মিস্টেকের কারণে মামলাটা ইয়ে হয়েছিল, দেন এখন আবার চেষ্টা করতেছি আমি।
এখন ও ও ও ওর ও থেকে আমি যখন আমরা যখন পরে আবার আমাদের মধ্যে মি- মিলমিশ হয়ে গেছিল, আমরা আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে আসলে কেমনে কি বাচ্চা কিভাবে নষ্ট হয়েছে। তো এখন ও বলছে, ওর কথা অনুযায়ী ওটা মিসক্যারেজ হয়েছে, ওর থেকে ব্লাড যাইতে যাইতে হুট করে বাচ্চা চলে গেছে, এরকমটা নাকি। হুম।
কোনো নাই। কারণ এতটুকু চাওয়া, আমার জন্য দোয়া করবেন। আমার আর কিছু বলার নেই। আমার থেকে তো কোনো যৌতুক চাওয়া হয় নাই।
তো আমি একটা জিনিস দেখেন, ওর অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়ে রাখতে হয়েছে হসপিটালে পুরো এক সপ্তাহ। হুম। তো কোমর এখনো ব্যথা ওর। যাই হোক, ওর বাবা বড় শাসন করছে, ওর কথা হচ্ছে যে, আমি বললাম ঠিক আছে, কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ওই মায়ের কারণে। এবং ওই বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়ার পরে ওরা কি করছে নিজেরা বাঁচার জন্য, বাচ্চাটা আমি নষ্ট করছি বলে আমার নামে একটা মিথ্যা মামলা দিয়ে দিল কি যে আমি ওদের কাছ থেকে যৌতুক চাইছি, বাইকের জন্য টাকা চাইছি, ওদেরকে মারছি, বাচ্চা নষ্ট হয়ে গেছে, এইসব দিয়ে আমার জন্য একটা মামলা দেয়। কিন্তু বাস্তব কথা কিন্তু এখানে যৌতুক টোতক কিচ্ছু না। মূল কথা হচ্ছে ওই যে মোবাইলের জন্য যে পারিবারিক যেটা ঝগড়া, ওটাই ছিল মূল কারণ। পরে গিয়ে ঈদের আগে আগে আমরা কিন্তু আবার ওভার the ফোনে কথা বলছি, আমরা আমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং চলে আসছি। ও বলছে যে হ্যাঁ আমি চলে আসবো, আমার এসব আর ভালো লাগতেছে না, কোর্ট কাছারি ডেলি নাটক এগুলো আমার ভালো লাগতেছে না। আমি বললাম ঠিক আছে চলে আসো। বলে আমি নিজেই গেলাম পরে আনতে, ওর বাবা মা উপস্থিত ছিল, ওনারা ওনার মেয়েকে আমার হাত তুলে দিল, আমি নিয়ে চলে আসলাম। এরপর থেকে আমরা যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখন আপনারা বলছেন আপনারা সংসার করবেন।
আমরা যথেষ্ট ভালো আছি। হুম। যা সমস্যা করতেছে ওদের এই ভুলভাল পোস্ট, আমার জন্য মিথ্যা অপপ্রচার, এগুলোর জন্য মূলত আমাদের সংসারে অশান্তিটা হচ্ছে। আমরা যথেষ্ট ভালো আছি আমাদের মতো।